প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে semester 2 new syllabus and question pattern ছায়া পুষ্টিবিজ্ঞান text book for class 11, doctor Sushanta Kumar Sahu, doctor Sushama Sahu, Kaushik Haldar. যদি সূচিপত্রটি একবার আমরা দেখি, চারটে ইউনিট রয়েছে। প্রথম ইউনিট এর তিনটে অধ্যায় রয়েছে। তো আজকের এই ভিডিও থাকবে তোমাদের অধ্যায় 2 স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন সমূহ এর অনুশীলনীর প্রশ্ন উত্তর। অর্থাৎ তোমাদের 2 নম্বরের দেখো টোটাল 13খানা এখানে প্রশ্ন রয়েছে, সেই 13টা প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে আমি আলোচনা করে দেবো। কাজে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম অধ্যায়ের ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা প্রত্যেকে দেখে নিতে পারো এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে। যাদের বা যারা নোট নিতে ইচ্ছুক তোমরা স্বল্প মূল্যে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পুরো অধ্যায়ের 2 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন উত্তরগুলো পরপর আমরা পিডিএফ মারফত তৈরি করেছি, স্বল্প মূল্যে নিতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যাদের দরকার নেই তোমরা পরপর ভিডিও পেয়ে যাবে, উত্তরগুলো এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। অধ্যায় 2 স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন সমূহ, প্রতিটি প্রশ্নের মান 2। তোমাদের দ্বিতীয় অধ্যায়ে 13টি প্রশ্ন রয়েছে, পরপর উত্তরগুলো দেখে নাও। তো দেখো প্রথম প্রশ্নে যেখানে ভিটামিন ই বি আছে এটা ই হবে, হ্যাঁ এটা মিস্টেক রয়েছে। তো ভিটামিন ই এর রাসায়নিক নাম লেখো। ভিটামিন ই এর ঘাটতি হলে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বেঁধে যায়, এর ফলে কী রোগ হয়? উত্তর, ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। ভিটামিন ই এর ঘাটতি হলে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বেঁধে যায়, এর ফলে থ্রোম্বোসিস দেখা যায়। 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, কোন ভিটামিনের অভাবে প্রাপ্তবয়স্কদের অস্টিওম্যালেসিয়া দেখা যায় ও শিশুদের পায়ের হাড় বেঁকে যায়, তার সাথে রক্ততঞ্চনে ব্যাঘাত ঘটে কোন ভিটামিনের অভাবে? এটা তোমাদের প্রশ্ন। উত্তর লিখবে, ভিটামিন ডি এর অভাবে প্রাপ্তবয়স্কদের অস্টিওম্যালেসিয়া দেখা যায় ও শিশুদের পায়ের হাড় বেঁকে যায়। রক্ততঞ্চনের ঘাটতি, রক্ততঞ্চনের ব্যাঘাত ঘটে ভিটামিন কে এর অভাবে হলো। 3 নম্বরের প্রশ্ন দেখো, রেটিনার রড কোষ গঠনে সাহায্য করে কোন ভিটামিন? কিরূপ অঞ্চলে ভিটামিন ডি এর চাহিদা বেশি? লিখবে রেটিনার রড কোষ গঠনে সাহায্য করে ভিটামিন এ। তার সাথে আরেকটি প্রশ্ন ছিল যে কোন রূপ অঞ্চলে ভিটামিন ডি এর চাহিদা বেশি? লিখবে যেসব অঞ্চলে সূর্যালোকের উপস্থিতি কম সে সকল অঞ্চলে ভিটামিন ডি এর চাহিদা বেশি হয়। চারের দাগের প্রশ্ন, ভিটামিন ডি ও কে এর রাসায়নিক নাম লেখো। তো লিখবে ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল আর ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন।
পাঁচের দাগের প্রশ্ন, ভিটামিন বি এর উদ্ভিজ্জ প্রাণীজ উৎস লেখো। লিখবে ভিটামিন বি এর উদ্ভিজ্জ উৎস হলো অঙ্কুরিত ছোলা, লেটুস শাক ইত্যাদি। আর ভিটামিন ইর প্রাণীজ উৎস হলো ডিমের কুসুম, মাছ, মাংস, সোয়াবিন ইত্যাদি। ছয়ের প্রশ্ন, ভিটামিন কে এর দুটি আধিক্যজনিত লক্ষণ উল্লেখ করো। লিখবে ভিটামিন কে এর দুটি আধিক্যজনিত লক্ষণ হলো হাইপার বিলিরুবিনেমিয়া আর হিমোলাইটিক অ্যানিমিয়া। সাতের প্রশ্ন, নখনি বলতে কি বোঝো? লিখবে শৈশবে ভিটামিন ডি এর অভাবে পায়ের হাড়ের উরু, এটা উরু হবে, বিকৃতির ফলে দু পায়ের হাঁটু কাছাকাছি আসে এবং দুটো পা দূরে সরে যায়, ফলে চলাচল করার সময় হাঁটুতে হাঁটুতে ধাক্কা লাগে, একেই নকনি বা জেনু ভালগাম বলা হয়। পরের প্রশ্ন, জেনু ভেরাম ও স্কোলিওসিস কাকে বলে? তো উত্তর দেখো, আটের উত্তর, ভিটামিন ডি এর অভাবে পায়ের অস্থি নরম হয় এবং দেহের ভারে টিবিয়া নামক অস্থিটি বাইরের দিকে ধনুকের মতো বেঁকে যায়, একেই জেনুভেরাম বা লেক বলে। শৈশবে ভিটামিন ডির অভাবের ফলে মেরুদণ্ডের কশেরুকা নরম থাকে এবং দেহের ভারের জন্য পাশে বেঁকে যায়, একে স্কোলিওসিস বলা হয়। নেক্সট প্রশ্ন 9 নম্বর, ভিটামিন এর দৈনিক চাহিদা কত? লিখবে উত্তর দেখো, ভিটামিন এ এর দৈনিক চাহিদা হলো প্রাপ্ত বয়স্ক পুরুষদের 1000 মিলিগ্রাম পার ডে, স্ত্রী লোকেদের 840 গ্রাম পার ডে। 10-এর প্রশ্ন, বিটটস স্পট কি? দেখো, ভিটামিন এর অভাবে চোখের নেত্র বন্ধুকলা শুকিয়ে পুরু হয়ে ওঠে এবং জিরোপথ্যালমিয়া দেখা যায়। অনেক সময় চোখের নেত্রবন্ধ কলার এপিথেলিয়ামে ত্রিকোণাকৃতি সাদা বা পীতাভ দাগ গঠিত হয়, একেই বিটস স্পটস বলে। এতেও চোখের দৃষ্টিশক্তি কমে যায়। নেক্সট প্রশ্ন, যে অল্প খরচে ভিটামিন এ সরবরাহের দুটি উপায় লেখো। দেখো, অল্প খরচে ভিটামিন এ সরবরাহের উপায়গুলি হলো, অল্প খরচে খাদ্য তালিকায় প্রাণীজ ভিটামিন এ বা রেটিনলের পরিবর্তে ক্যারোটিন সমৃদ্ধ উদ্ভিজ্জ খাদ্য গ্রহণ করা যায়। এক্ষেত্রে খাদ্য তালিকায় রাখা যেতে পারে 1. ভোজ্য তেল হিসাবে পাম তেল, 2, সবুজ শাকসবজির মধ্যে সজিনা, পালং শাক, মূলো শাক। 3, স্বল্প মূল্যের খাদ্য তালিকায় ভিটামিন এর জন্য গাজর ও পাকা কুমড়োকে অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া পাকা আম, পাকা পেঁপে এবং পাকা টমেটো খাদ্য তালিকায় রাখা যেতে পারে। নেক্সট প্রশ্ন আমাদের দেখো, বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কাকে বলে? দেখো ভিটামিন ইকে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন বলে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।